শ্রী শ্রী অন্নপূর্ণা পূজো 1431। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক কালীবাড়ি অঞ্চলে এবং আমি দাঁড়িয়ে আছি ঠিক লেক কালীবাড়ির উল্টো দিকের সেই পাড়টাতে, যেখানে লেক কালীবাড়িতে বাসন্তী পুজোর সঙ্গে সঙ্গে খুব বড় করে শ্রী শ্রী অন্নপূর্ণা মায়ের পুজো করা হয়ে থাকে। প্রত্যেক বছর এই পুজো ধুমধামের সঙ্গে পালিত হয় এবং প্রত্যেক বছর শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও থেকে মাতৃ প্রতিমা আসে আমাদের এই লেক কালীবাড়ি অঞ্চলে। দেখুন বন্ধুরা, কি অপরূপ মায়ের মূর্তি এবং কি সুন্দর এক ঝাড়বাতি ওপরে আমাদের জন্য রাখা রয়েছে মায়ের জন্য। এবং মায়ের চোখ দুটো দেখলে মনে হবে সত্যিই যেন অপরূপ মাই আমাদের সামনে স্বয়ং দণ্ডায়মান। সন্ধেবেলা আসলে কিন্তু লেক অঞ্চলটা খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়। আপনারা সন্ধেবেলা আসলে সেই লাইটিং আপনারা চোখে পড়বে আপনাদের, এবং সেই আলোকসজ্জা কিন্তু দেখার মতো হয়। এবং মায়ের মূর্তি নিয়ে তো কোনো কথা বলারই নেই, মনে হচ্ছে যেন স্বয়ং মা আমাদের কাছেই উপস্থিত। সকলকে বাসন্তী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অন্নপূর্ণা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ, ভালো থাকবেন।